ভাইয়া, একটা না ঝামেলা হয়েছে।
আবার কি ঝামেলা হয়েছে?
আমি না কালকে আব্বুর মানিব্যাগ থেকে দুই হাজার টাকা চুরি করছি। আব্বু তো এটা বুঝতে পারছে, সেজন্য আমাদের দুজনকে ডাকতেছে। এখন চলো তুমি আমার সাথে একটু। আচ্ছা শোনো, আব্বু যদি তোমাকে জিজ্ঞেস করে যে টাকা কে নিছে, তাহলে বলবা তুমি নিছো। আর যদি আমাকে জিজ্ঞেস করে তাহলে বলবা আমি নিছি। তাহলে আব্বু কনফিউজড হয়ে যাবে আর আমাদের দুজনকে ছেড়ে দেবে।
এটা ভালো আইডিয়া, ঠিক আছে চল।
এই, তোদের দুজনের মধ্যে আমার মানিব্যাগ থেকে টাকা কে চুরি করছে বল?
আব্বু, টাকাটা আমি নিছিলাম।
কে? তুই নিছস?
বাহ বাহ বাহ, কি সুন্দর কথা, টাকাটা আমি নিছিলাম। তুমি এই কাজটা কিভাবে করতে পারলা? আব্বুর পকেট থেকে তুমি টাকাটা চুরি করছো? ছি ভাইয়া, তোমার কাছে আমি এটা আশা করি নাই। তুমি একদম আমাদের মান সম্মান সব একদম মাটিতে মিশাই ফেলছো। আব্বু মারো ভাইয়াকে, মারো।
কুলাঙ্গার, আজকে তুই শেষ।
আব্বু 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 আব্বু।
আমার লাঠি ডাকবে।